নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. 2024 T20 বিশ্বকাপের মেগা ফাইনাল ম্যাচ অর্থাৎ ভারত বনাম সাউথ আফ্রিকা ম্যাচ নিয়ে আলোচনা করব। দুই দলের প্লেয়িং 11 কী হতে পারে সেই নিয়ে কথা বলবো এবং ম্যাচ প্রিভিউ করব। বেশ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এবার মেন টপিকে আসা যাক। আবার একটি আইসিসি টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, ফাইনালে আবার ভারত, কিন্তু এবারের অপোনেন্টটা আলাদা। এবারের অপোনেন্ট হলো সাউথ আফ্রিকা। যত যাই হোক টেনশান তো হচ্ছে, দীর্ঘ 11 বছর আইসিসির কোনো ট্রফি নেই, ট্রফি জেতার খুব কাছে এসেও জেতা হচ্ছে না। দেখা যাক এবার কি হয়। তো বন্ধুরা, ফাইনাল খেলাটি আছে বারবাডোজে, যেখানে স্পিন বোলাররা বরাবরই একটু অ্যাডভান্টেজ পায় এবং 180 থেকে 185 অ্যাভারেজ স্কোর। তবে প্রথম 3-4 ওভার ভালো সুইং করবে বল, তাই পাওয়ার প্লেতে পেস বোলাররা ভালো সুবিধাও পাবে। টস একটা বড় ফ্যাক্টর হবে এই পিচে। আশা করি যে দল টস জিতবে সে ব্যাট করার সিদ্ধান্তই নেবে, কারণ সেকেন্ড ইনিংসে পিচ তুলনামূলকভাবে স্লো হয়ে যায়। এবার সাউথ আফ্রিকার প্লেয়িং 11 বলতে গেলে কোনো চেঞ্জ থাকবে না, আনচেঞ্জ প্লেয়িং 11 নামাবে। তিনটে pace bowler Marco Jansen, Kagiso Rabada আর আনরিচ নর্জে ও দুই স্পিন বোলার কেশব মহারাজ ও তাবরেজ শামসি। তারপরেও যদি দরকার পড়ে ক্যাপ্টেন আছে এইডেন মার্করাম, ডেভিড মিলার, এরা মিলেও 2-3 ওভার বল করে দিতে পারবে। তবে সাউথ আফ্রিকার পেস অ্যাটাকটা বেশ স্ট্রং আছে, একটু দেখে খেলতে হবে। মার্কো ইয়ানসেন আর কাগিসো রাবাডাকে একটু সামলে নিতে পারলে আশা করি খুব একটা চাপ পড়বে না ভারতের মিডিল অর্ডারের ব্যাটসম্যানদের ওপর। আর সাউথ আফ্রিকার দুই স্পিন বোলার কেশব মহারাজ আর তাবরেজ শামসিকে খেলতে খুব একটা সমস্যা হওয়ার কথা না ভারতীয় ব্যাটসম্যানদের। এবার ইন্ডিয়ার প্লেয়িং 11 নিয়ে নতুন করে আর কি বলবো, মনে হয় না যে ফাইনালে আর কিছু পরিবর্তন করবে। তবে বেশ কিছু মাধ্যম থেকে জানা যাচ্ছে ফাইনালে ইন্ডিয়ার প্লেয়িং 11-এ বড় চমক থাকছে। তবে যদি প্লেয়িং 11-এ পরিবর্তন আসে সেটা আশা করি একটা জায়গাতেই হবে, ওপেনে। তবে হ্যাঁ, বিরাট কোহলিকে প্লেয়িং 11-এর বাইরে করবে না, ওপেনে লেফট রাইট কম্বিনেশন নিয়ে আসবে, অর্থাৎ রোহিত শর্মার সাথে ওপেন করবে যশস্বী জয়সওয়াল, ওয়ান ডাউনে বিরাট কোহলি, 4 নম্বরে সূর্যকুমার, তখন ঋষভ পান্ত চলে আসবে 5-এ, এবং তারপরে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, আর লাস্টের দিকে অর্শদীপ, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা। এই হতে পারে প্লেয়িং 11 ইন্ডিয়ার। আবার যদি টিম ম্যানেজমেন্ট ভাবে রোহিত শর্মা আর বিরাট কোহলিকে দিয়েই ওপেন করাবো, তাহলে শিবম দুবের জায়গায় সঞ্জু স্যামসনকে খেলানো যেতে পারে। তবে এই পরিবর্তনটা হওয়ার চান্স খুব কম। তো এবার দেখা যাক কী প্লেয়িং 11 মাঠে নামায় ভারত। তবে রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় দুজনেই সোশ্যাল মিডিয়ায় একই কথা লিখেছে, বিরাট কোহলি অফ ফর্মে আছে ঠিকই, সে তার সমস্ত রানটা তুলে রেখেছে ফাইনালে করার জন্য। যদি তাই হয় তবে ভারতীয় ফ্যান হিসাবে অবশ্যই আমরা খুশি হব। সারা টুর্নামেন্ট জুড়ে বিরাট কোহলির ব্যাট থেকে কোনো রান নেই, যদি ফাইনালে বিরাট কোহলির ব্যাট থেকে একটা ভালো ইনিংস দেখতে পাই এবং ভারত ম্যাচটা জেতে, ফাইনাল ট্রফিটা জেতে, অবশ্যই খুশি হব আমরা। তো এই গেল দুই দলের প্লেয়িং 11-এর খবর। এবার দু একটা ইন্টারেস্টিং খবর দিই তোমাদের। ফাইনালে কিন্তু আম্পায়ার থাকছে সেই ব্যক্তি যে আম্পায়ার থাকলে ভারত ম্যাচ জেতে না, সেই রিচার্ড কেটেলবোরো। তবে অনফিল্ড আম্পায়ার হিসাবে থাকছে না, থার্ড আম্পায়ার হিসাবে থাকছে রিচার্ড কেটেলবোরো। ভারতীয়দের মনে তো একটা বিশ্বাস হয়েই গেছে, একটা গুজব যে এই আম্পায়ার থাকলে ভারত ম্যাচ জেতে না। আবার একটা ইন্টারেস্টিং খবর হলো, 2007 সালের টি20 বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে এক অস্ট্রেলিয়ান হ্যাটট্রিক করেছিল। সেই অস্ট্রেলিয়ানটি হলেন ব্রেট লি। সেই বছর ভারত টি20 বিশ্বকাপ জিতেছিল। আবার এই বছরেও বাংলাদেশের বিরুদ্ধে প্যাট কামিংস হ্যাটট্রিক করেছে। এবার অনেকে বলছে তার মানে এ বছরেও ভারত টি20 বিশ্বকাপ জিতবে। সোশ্যাল মিডিয়াতে এইরকম বিভিন্ন মজার পোস্ট ঘুরছে, দেখে ভালোই লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তবে এই ঘটনাগুলো শুধুমাত্র কাকতালীয়, এটা বিশ্বাস করে চলার খুব একটা দরকার আছে বলে আমার মনে হয় না। খেলাটা হবে মাঠে, যে দল ভালো পারফরমেন্স করবে সেই জিতবে। আর আমরা অবশ্যই চাইবো ভারত জিতুক, প্রতিবারের মতো এবারে যেন আর স্বপ্নভঙ্গটা না হয়। এবং আর একটা ইম্পর্টেন্ট খবর হলো, এই ম্যাচের পরে রাহুল দ্রাবিড় আর ভারতীয় দলের কোচ থাকছে না। রাহুল দ্রাবিড়ের আন্ডারে এটাই শেষ ম্যাচ ভারতের জন্য। দেখা যাক রাহুল দ্রাবিড় তার ফাইনাল ম্যাচে ভারতকে ফাইনাল ট্রফিটা দিয়ে যেতে পারে কি না। তো যাই হোক, final match, best of luck India. এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে ফাইনালের পর। Bye bye.